আমরা ইট বালি সিমেন্ট দিয়ে বাড়ি তো তৈরি করে ফেলি, কিন্তু সেই বাড়িটা ভালো করে সাজিয়ে তুলতে লাগে ফার্নিচার। আর সেই ফার্নিচার স্টিল আর কাঠের হলে ঘরের শোভা আরও বেড়ে যায়। আজকে আমি তোমাদের এমনই এক ফার্নিচার দোকানের সন্ধান দেব। এই দোকানের নাম পার্ব্বতী ফার্নিচার, যেখানে তোমরা তোমাদের মন পছন্দের ফার্নিচার, খাট, আলমারি, dressing table, sofa, dinner table, এমনকি সুন্দর সুন্দর স্টিলের ডেকোরেশনের জিনিস সব কিছুই পেয়ে যাবে। দোকানটি রয়েছে তোমার আমার বাড়ির কাছেই রাজগোদায় হনুমানজি মন্দিরের আগেই পড়ে এই দোকান। যারা বুঝতে পারলে না তাদেরকে ডিটেলসে বলছি। তোমরা হলদিয়া, তমলুক, মেছেদা যেদিক থেকেই আসো না কেন, তোমরা সোনাপেতা টোল ট্যাক্স আশা করছি সবাই জানো। তার আগেই পড়ে মিলননগর বাজার। এই মিলননগর বাসস্ট্যান্ডে নেমে একটু হেঁটে গেলেই দেখবে রাজগোদা বাজার। বাজার দিয়ে হাঁটা পথ, হেঁটে গেলেই দেখতে পাবে বাম দিকে রয়েছে পার্ব্বতী ফার্নিচার দোকান। আমি এখানে এসেছি স্টিলের আলমারি কিনতে। ওরে বাপরে বাপ, আলমারির কালেকশন দেখে আমার তো চক্ষু চড়ক গাছ। এত সুন্দর সুন্দর কালেকশন, কোনটা ছেড়ে কোনটা দেখব বুঝেই উঠতে পারছিলাম না। মনে মনে ভাবছিলাম এইগুলোর দাম হয়তো অনেক হবে, কিন্তু এখানে তোমরা তোমাদের বাজেট অনুযায়ী জিনিস পেয়েই যাবে। আলমারির পাশেই দেখো কত সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল রয়েছে। এক ঝলকেই তোমাদের পছন্দ হয়ে যাবেই যাবে। তোমরা হয়তো ভাবছো এখানে কাঠের জিনিস কি পাওয়া যায় না? আরে বাবা, পাওয়া যায়, পাওয়া যায়। এখানে কাঠের আলমারি, খাট, ড্রেসিং টেবিল, ডিনার টেবিল সব কিছুই তোমরা পেয়ে যাবে। তার জন্য কিন্তু এখানে অর্ডার করতে হবে। তোমরা এখানে অর্ডার করলেই ওনারা কিছুদিনের মধ্যেই বানিয়ে দেবে। এখানে সব কিছুই কিন্তু ওনারা নিজের হাতে সযত্নে বানিয়ে থাকে। এই দোকানের পাশেই তৈরি হয় সব কিছু। এখানে সোফাও দেখো কত সুন্দর সুন্দর রয়েছে। এই সোফাগুলোও দারুণ লাগছে আমার। এ টু জেড সব কিছুর কালেকশানই দারুণ, মানে কোনোটাতেই তুমি খুঁত ধরতে পারবে না। এত সুন্দর সুন্দর কালেকশান রয়েছে এখানে। তো তোমাদেরকে তো আসতেই হবে এই পার্ব্বতী ফার্নিচারে। এমনকি এখানে কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থাও রয়েছে। তো আর কি ভাবছো, আর দেরি না করে নিজেদের বাড়ি এই সুন্দর সুন্দর ফার্নিচার দিয়ে আরও সুন্দর করে সাজিয়ে তোলো। যারা নতুন বাড়ি করেছো কিন্তু এখনও ফার্নিচার দিয়ে বাড়ি সাজিয়ে তোলোনি, তাদেরকে বলছি তারা অবশ্যই এই পার্ব্বতী ফার্নিচার দোকানে ভিজিট করো। আশা করছি তোমাদেরও আমার মতো এই কালেকশানগুলো পছন্দ হবেই হবে। তো আর দেরি না করে জলদি যাও পার্ব্বতী ফার্নিচারে, নিজেদের বাড়ি সুন্দর করে সাজিয়ে তোলো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।